এটা কি আপনার মানে দেয়াল ঘড়ি না?
এটা দেয়াল ঘড়ি। জি।
এটা কাজ করে মানে?
হ্যাঁ, কাজ করে। আপনার এই যে কাঁটা লাগানো আছে, পিছনে ব্যাটারি লাগানো আছে।
ও আচ্ছা। আচ্ছা, আচ্ছা। দারুণ তো। এটার দাম কত?
এটা আপনার অনলাইনে আর কি মানে একজনে পাইকারি নিছিল, ২২০০ টাকা বিক্রি করছি।
২২০০ টাকা অনলাইনে।
হ্যাঁ।
আচ্ছা। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনার মানে ময়মনসিংহের একজন আপনার প্রতিভাবান একজন ব্যক্তি ওইখানে চলে আসছি। আসলে উনি বিভিন্ন ধরনের আপনার কাঠের বিভিন্ন জিনিসপত্র তৈরি করেন। আর মূলত উনি রিক্সা মানে চালান। তো আজকে ওনার বাসাটায় চলে আসছি আপনাদেরকে তার বিভিন্ন ধরনের আপনার কারুশিল্পগুলো দেখানোর জন্য আজকে এখানে আসছি মূলত। তো উনি আসলে আপনার বেশ কিছুদিন যাবতই আপনার অনলাইনে, তারপর হচ্ছে এমনি আপনার বিভিন্ন ধরনের স্পটে উনি এগুলো বিক্রি করে থাকেন। আর পাশাপাশি হচ্ছে আপনার মানে অটোরিকশা চালান। তো এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছি, এই যে দেখেন আজকে আপনার অনেক ধরনের জিনিস এখানে আপনার রাখা আছে। তো এই দেখেন আপনার।
হ্যাঁ, সামিয়া তোমার ডাহে।
আচ্ছা ভাবি, একটা জিনিস আপনার কাছে জানি, এই যে কানের দুলগুলো, এগুলো তো আপনারা বানাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরাই বানাইছি। কানের কানের দুল, চুড়ি।
একটু হাতে নেন তো দেখি। আচ্ছা, এটা আপনার মানে কিরকম আপনার প্রাইস কিরকম এগুলো?
আপনার সেট সহ, গলার সেট, কানের দুল আর চুড়ি সহ মানে প্রাইসটা একটু বেশি পড়ে, মানে সেট সহ বিক্রি করলে আমাদেরও মানে আর কি একটু মানে হয়।
কিরকম আপনার মানে?
এখন আপনার চুড়িগুলা বিক্রি হয়েছে, কানের দুলগুলা মানে কিছুদিন যাবতই মানে এই করছে, এখনো বিক্রি করি নাই।
আচ্ছা, বিক্রি করেন নাই। এমনি এই যে একটা আপনার ট্রে না?
হ্যাঁ হ্যাঁ, চারটা কাপ থাকছে আর কেতলি আর ট্রে।
ট্রের সাথে এইগুলা। আচ্ছা, মানে এটার প্রাইস কি কত পড়বে?
এটা আপনার যদি পুরা সেট নেয় তাহলে আপনার মনে করেন যে 1800 টাকা পড়বো।
1800 টাকা না?
জি। এই যে এই কচ্ছপটা যে, এটা আপনার 300 টাকা পড়বে প্রাইস।
জি জি জি।
আবার এই যে কেতলি, এটা আপনার 450 টাকা পড়বে। এটা আপনার ব্যবহার করা, জি ব্যবহার করা যাবে।
এটার দাম 450 টাকা না?
এটার মধ্যে কোনো কেমিক্যালের ব্যবহার করা হয় নাই, আপনার শুধু পলিশ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। ও
এটা আপনার পরিবেশ বান্ধব একদমই, কারণ হ্যাঁ আমরাই বানাইছি, কারণ ব্যবহার করার জন্য যদি কোনো কেমিক্যাল ব্যবহার করি তাহলে ব্যবহার করা যাবে না, এর জন্য মানে কেমিক্যাল ছাড়া বানাইছি।
আচ্ছা, আপনারা বানাইছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে কোনটা দেখবো?
আর আপনার এগুলা বিক্রি করতেছি 250 টাকা করে মাশরুম।
এটা 250 টাকা না? এটা তো মানে আপনার মানে সাজানোর জন্য শোপিস।
হ্যাঁ 200। হ্যাঁ, এটাও শোপিস।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
তারপর কোনটা দেখবো?
আর আপনার এই যে স্ট্যান্ডটা যে, এটা আপনার 800 টাকা বিক্রি করা হইতেছে।
মানে এই স্ট্যান্ডটা 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বাঁশ দিয়েই করা পুরাটাই, মনে করেন যে কোনো ই নাই, পরিবেশ বান্ধব একদমই।
আচ্ছা
এটা আপনার ডাইনিং টেবিলে সাজায় রাখার জন্য।
আচ্ছা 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 ঠিক আছে।
আপনারা তো ভাবি হাজবেন্ড আর মানে ওয়াইফ, মানে আপনার স্বামী স্ত্রী দুইজনই বিক্রি করেন, দুইজনই কি বানান?
হ্যাঁ, দুইজনে বানাই, দুইজনেই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার এই যে স্ট্যান্ড সহ কলমদানি, এটা আপনার 400 টাকা প্রাইস আর কি বিক্রি করা হয়।
একটু এদিকে একটু, এটা 400 টাকা না?
হ্যাঁ, এটা 400 টাকা প্রাইসে বিক্রি করা হয়।
আচ্ছা ঠিক আছে,
আর এই যে আরেকটা ইউনিক ডিজাইনের কলমদানি বানানো হয়েছে অফিসে ব্যবহার করার জন্য, এটার প্রাইস হলো আপনার 800 টাকা।
800 টাকা। এটা তো অনেক চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার একদমই, এটা আপনার শুধু মানে বার্নিশ দিয়ে গ্লেজ আনা হয়েছে।
এটা বার্নিশ করা হয়েছে না এই যে উপরে? ও দারুণ চমৎকার জিনিস।
হ্যাঁ, এটা মানে একদমই আনকমন, মানে এই ডিজাইনটা মানে আর কোথাও পাওয়া যায় নাই, আমরা এটা প্রথম করলাম।
আচ্ছা আচ্ছা, আর
আর এই যে কচু গাছগুলা, এগুলো আপনার 400 টাকা, মানে এটা ছোট এর জন্য 400 টাকা বিক্রি করা হইতেছে। এর চাইতে বড় যেগুলো ওগুলো আর কি প্রাইস আর একটু বেশি।
প্রাইস বেশি পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপরে এই যে ফুল গাছগুলা, আরেকটা ফুল গাছ আছিল ওটা আপনার ই হয়ে গেছে, এটা আপনার ছোট, এরপরে মানে একটু এর জন্য মানে কম প্রাইসে 300 টাকা করে আর কি বিক্রি করা হইতেছে।
300 টাকা না? আচ্ছা,
হ্যাঁ, মানে যেগুলো আছিল ওগুলো বিক্রি হয়ে গেছে। এরপর আপনার চুড়ির আলনাগুলো 350 টাকা করে পাইকারি বিক্রি করছি, এগুলা
দারুণ তো। 300 350 টাকা।
50 টাকা করে পাইকারি বিক্রি করছি।
দেখেন বন্ধুরা, আপনার অসাধারণ আপনার মানে তাদের মানে ইগুলা মানে কারুশিল্পগুলা সত্যি মানে আপনার মন ছুঁয়ে যাওয়ার মতো। তারপর কোনটা দেখবো ভাবি?
এই যে ঘড়ি আছে,
এটা কি আপনার মানে দেয়াল ঘড়ি না?
এটা দেয়াল ঘড়ি। জি হ্যাঁ, কাজ করে আপনার এই যে কাঁটা লাগানো আছে, পিছনে ব্যাটারি লাগানো আছে।
এটা কাজ করে মানে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ তো। এটার দাম কত?
এটা আপনার অনলাইনে আর কি মানে একজনে পাইকারি নিছিল, 2200 টাকা বিক্রি করছি।
2200 টাকা অনলাইনে।
হ্যাঁ, অনলাইনে দিছিলাম।
আচ্ছা।